joyram, জয় গোবিন্দ। শ্রী গুরুচরণ কমলে রইল শতকোটি প্রণাম, প্রণাম রইল প্রিয় ভক্তবৃন্দের প্রতি। শ্রী শ্রী রামঠাকুর, শ্রী শ্রী সত্যনারায়ণ তাহাকে উদ্দেশ্য করে শ্রী শ্রী সত্যনারায়ণ পুজো করলে তাহার জীবদ্দশায় বা বর্তমানেও ছদ্মবেশে উপস্থিত হয়ে নিবেদিত প্রসাদ গ্রহণ করেন।
srisriramthakur o Ganer Vhubon চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
তার একটি প্রমাণ হল শ্রী শ্রী রামঠাকুর বিক্রমপুরে বাংলাদেশ সে চৈনিক ভক্তের বাড়িতে অবস্থান করছিলেন। একদিন তাহার আশ্রিত শ্রী দিগেন্দ্রনাথ ঘোষাল শ্রী শ্রী রাম ঠাকুরকে তাহার বাড়িতে শ্রী শ্রী সত্যনারায়ণ পুজোর তে উপস্থিত থাকতে নিমন্ত্রণ করেন এবং নিজে এসে শ্রী শ্রী রাম ঠাকুরকে নিয়ে যাবেন বলে জানান দেন। ইহা শুনে শ্রী শ্রী রামঠাকুর বলেন যে তাকে আসতে হবে না, তিনি নিজে যেতে পারেন। ইহা শুনে দিগেন্দ্রবাবু চলে যান এবং শ্রী শ্রী রাম ঠাকুরের কথা মনে করতে করতে যথাসময়ে পূজার আয়োজন করে শ্রী শ্রী রাম ঠাকুরের উপস্থিতির জন্য অপেক্ষা করতে থাকে। এমন সময় এক বৃদ্ধ ভিখারি এসে প্রসাদ পেতে পীড়াপিড়ি করতে থাকেন। তখন ও পূজা হয়নি, তবুও দিগেন্দ্রবাবু নিবেদিত ভোগের অগ্রভাগ সরিয়ে রেখে বাকি অংশ দিয়ে সিন্নি তৈরি করে ভক্তি সহকারে ওই ভিখারিকে দেন। প্রসাদ পেয়ে ভিখারি তৃপ্তি সহকারে চলে যায়। শ্রী শ্রী রামঠাকুর স্বাভাবিকভাবে ওই দিন দিগেন্দ্রবাবুর আয়োজিত পুজোয় যোগদান করেন। ফলে দিগেন্দ্রবাবু দুঃখিত হন এবং পরের দিন শ্রী শ্রী রাম ঠাকুরকে তাহার না যাওয়ার কারণ জিজ্ঞেস করলে শ্রী শ্রী রামঠাকুর বলেন যে তিনি বৃদ্ধ ভিখারি রূপে শ্রী শ্রী সত্যনারায়ণ পুজোর সিন্নি তৃপ্তি সহকারে গ্রহণ করেছিলেন। ইহা শুনে দিগেন্দ্রবাবু লাঠিপথ শ্রী শ্রী রাম ঠাকুরকে প্রণাম করে আনন্দিত হন। এই ঘটনা থেকে প্রতীয়মান হয় যে শ্রী শ্রী রামঠাকুর শ্রী শ্রী সত্যনারায়ণ পুজোয় ছদ্মবেশে উপস্থিত হন। বিনয়ের সহিত শ্রী শ্রী সত্যনারায়ণের প্রসাদ বিতরণ করলে শ্রী শ্রী রামঠাকুর সন্তুষ্ট হন। শ্রী শ্রী রামঠাকুরের অলৌকিক কাণ্ডকলাপ দ্বিতীয় খণ্ড। জয় রাম, জয় গোবিন্দ, জয় গুরুদেব। আপনার কৃপা অসীম, আপনার কৃপা জগতে সবার উপর বর্ষিত হোক। জয় রাম, জয় গোবিন্দ। সবাই ভালো থাকবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।
Thanks for watching. Please like, share and subscribe Sri Sri Ramthakur o Gan Ganer Vhubon YouTube channel for more videos.